ওরে দাও।
এই যে নাও।
এই ভয় করে না রে,
না,
এক
এবারে ভয় করে। বলি ধরে শক্ত করে ধরে থাকো
দুর্ধর্ষ কামাল এটা।
না, জোরে দিয়ে না, এই যে পড়ে যাবে, পড়ে যাবে, ভয় করে খুব।
জোরে দিও না। এ বাবা, জল মারিও না বেটা।
হ্যাঁ দিও না,
পচা জল এটা।
এই ব্যাং আছে, ওটা ব্যাং আছে, জল মারিও না।
হওয়ারে জোরে লাগে বেশি। আবার দিবে, আসতে দাও। হ্যাঁ কোথায় পাখি মা? উড়ি যায় পাখি, উড়ি যায়। তুমি খরগোশ দেখো তো, ঘাস দাও, ঘাস। ওটা খরগোশ দিয়ে ঘাস দাও, ঘাস দাও, ঘাস দিয়ে ঢুকিয়ে দাও ভিতরে, খাবে খাবে। ঘাস ছিঁড়িয়ে দাও, খাও। এগুলো ঘাস দাও, এগুলো ঘাস, এগুলো দাও, এগুলো দাও। দেখছো, এই দেখছো পানি খায়, থাক থাক, ঘাস খায়। আর এই যে ঘাস দাও, এটা দাও, এটা ঘাস দাও। এদিক দাও, ঢুকি দাও। হুম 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 তার দাও, সাইজ টানি নেবে না, কামাইবে হাতে অনেকগুলো তো। হ্যাঁ যাও পাখি দেখি এসো রে, আসো এদিকে আসো, পাখি দেখি আসো। ওই যে একটা পাখি আছে, এসো। না না, ওটা ছুঁয়ে দাও, আর এ করে না, ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও, ওটা ছুঁয়ে দাও। আসো শোনা, ওই যে পাখি আছে, এসো। ওই যে ওটা দেখো পাখি, এই তো পাখি আছে, আরো পাখি আছে, এসো। এই যে টিয়া পাখি আছে এই জায়গায়, এসো। আরে ঘুঘু, আবার বিভিন্ন কালারের টিয়া।
হুম।
আরে তো সাজাইছো মনের মতো।
হ্যাঁ, যতটুকু পারছে যতটুকু পারছে ভালোই কিন্তু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তিনটা জিনিস আবার সেট করতে হচ্ছিল মধ্যে, এটাই তো দোলনা ছিল না, ওই যে ময়ূর ছিল না। আচ্ছা ঠিক আছে, আমি হাত দিও না আব্বু।
বললাম হাত কামড়াইবি।
এই বেটা, এই যে ঈগল পাখি, এই যে পাখি,
হ্যাঁ ঈগল পাখি হাত কামাইবি।
ঈগল, ঈগল পাখি, ঈগল পাখি, ঈগল পাখি।
বুড়ি দোলনায় সরো, দোলনায় এই যে চলো সরো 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 সরো
এই যে এটা চলো। এ বাবা, এই যে সেলসার করে নামিয়ে যে,
সরো সরো সরো,
এই যে এটা
ওদিক দিয়ে সরো, ওদিক দিয়ে সরো, যাও
যাও, এই যে চলো চলো যাও যাও যাও, এই যে
ওদিক দিয়ে যাও।
যাও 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 যাও, চলো চলো চলো,
নামো নামো নামো, বসে বসে যাও। এদিক বসো বুড়ি, এদিক বসো, এদিক বসো।
আসো সরি, আসো
হ্যাঁ আসো আসো আসো, আরেকটু এসো।
আসো, যাও সাইডে আসো, আস্তে আস্তে আসো
হ্যাঁ হ্যাঁ, পাগলুটা বোঝেও না কি করলে। আর একবার যাও, হ্যাঁ যাও। আঘাত পাইছো?
আসো, এখানে পড়ি, আস্তে আসো, আসো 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 বেটা, আসো আসো আসো, আস্তে আসো, চলো এটা দিকে চলো
বাহ, টাটা।
চলো, ভয় করে চলো।
হ্যাঁ ভয় করে। দাও ওটা বসো, ওটা বসো, আমি ধরবো ওটা, বসো।
এই যে ভাই দিতে চাইছে, দেখো কেমন করি, এই যে এই যে এই যে এই যে পা ছাড় দিছে, এই যে দেখছো, এই যে দেখছো,
বসো। দেখছো আর এক সবাই বোঝে। যা যা, আসো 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 আসো, তাড়াতাড়ি এসো। বাবা এদিক বসো। বুড়ি উঠো, ওঠো, উপরে ওঠো। কই ওঠে?
দেখো,
আসো।
আসো। হ্যাঁ, তুমি সত্যি করতেছো না, ভয় করতেছো? দিয়ে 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 দেখি, বসো দেখি, বসো দেখি।